প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই ভালো। আজকে আমরা আপনাদেরকে এমন একটি বিষয় সম্পর্কে ভিডিওর মাধ্যমে জানাবো যা আপনার আমার সবার জন্যই একটি অত্যন্ত সুস্বাদু খাবার। সেটা কি? আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তো আমাদের অত্যন্ত জনপ্রিয় একটি খাবার হচ্ছে শুটকি মাছ। হ্যাঁ, শত শত নয়, হাজার হাজার পুঁটি মাছ কাটাকাটির যেন প্রতিযোগিতা লেগে চলেছে। পুঁটি মাছের এই খেলা নিয়েই আমাদের আজকের এই প্রতিবেদন। মনকে মন পুঁটি মাছ নদীর নয়, বিভিন্ন হাওর বাওর থেকে জেলেরা সংগ্রহ করে নিয়ে আসে। ভাদ্র মাসে যখন নদীর পানিতে টান পড়ে তখনই এই পুঁটি মাছ ঝাঁকে ঝাঁকে জালের মধ্যেই ধরা পড়ে। মাছগুলোকে প্রথমে নিয়ে এসে কাটাকাটি করে লবণ মাখানো হয়। লবণ মেখে হালকা করে পানিতে ধোয়া হয়। এতে মাছের জীবাণু ধ্বংস ও স্থায়িত্ব বাড়ে। লবণ মাখানো পুঁটি মাছ পানিতে ধুয়ে বাঁশের মাচা বা চাঙে শুকানো হয়। স্থায়িত্ব ভেদে পুঁটি মাছ চব্বিশ ঘন্টা থেকে বারো ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে রেখে শুকানো হয়। সাধারণত তিন কেজি কাঁচা মাছ থেকে এক কেজি শুটকি মাছ তৈরি হয়। বাংলাদেশের সুনামগঞ্জ, নাটোর, বগুড়া, কক্সবাজার সহ বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ টন পুঁটি মাছ তথা শুটকি মাছ উৎপাদন হয়। শুটকি মাছ আমাদের দেশের অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি করে। তো আমাদের আজকের এই ভিডিও এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।